আমি অনেক ভালো আছি। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতন আজকেও লাইভে চলে আসলাম। তো সবাই একটু জলদি করে লাইভে জয়েন হয়ে যাবেন। আমার লোকেশনটা হচ্ছে ভোলা জেলা, উপজেলা চরফ্যাশন, শশীভূষণ থানা। আমার স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দিতেছি, কারো যদি প্রয়োজন হয় ওই নাম্বারে whatsapp আছে, যে কোনো সময় আপনারা ফোন দিতে পারেন। যে কোনো কোয়েল পাখির বাচ্চা হোক, আল্লাহ যে কোনো কিছু প্রয়োজন হয় ইনশাল্লাহ সবসময় এই নাম্বারে খোলা পাবেন। নতুন যদি কোনো ভাই আমার লাইভে জয়েন্ট হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই একটা লাইক করে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আজকে প্রায় ছয়শোর মতন বলতে ছয়শো ডিম দেওয়া হয়েছে, চারশোর মতন বাচ্চা বের হয়েছে, চারশো সাড়ে চারশোর মতন সবগুলো আর কি ওই বরাহ নদী থেকে আর কি বাচ্চা নিয়ে গেছে। কি অবস্থা ভাই, কেমন আছেন? তো আপনাদের যদি জিরো বাচ্চা অথবা যে কোনো বয়সের বাচ্চা প্রয়োজন হয় অথবা দরকার হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যে আপনারা অতি তাড়াতাড়ি ডিম পান বা ডিমে আসে। ওই যে এক সাইডে আজকে পাখি ধরছি, পাখি ধরে আলাদা করছি। এখন এই সাইডটার ভিতরে প্রচুর ডাকা ডাকতেছে। আজকে এগুলাতে একটু কম ডাকে, তাও আছে। এখন দেখি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার খামারের কারেন্ট চলে গেছে, এখন তো খামারের ভিতরে ডিম, কিভাবে কি করি বুঝতে পারতেছি না। সবাই একটু লাইনেই থাকেন, আমার খামারের কারেন্ট চলে গেছে ভাই। যারা আছেন আমি একটু হয়ে আপনাদের সাথে কথা বলতেছি।
কি পাখির বাচ্চা ভাই? এটা হচ্ছে জাপানি পাখি, জাপানি, এটা জাপানি। ভাই আপনি তো আইছেন আর কারেন্ট চলে গেছে, কারেন্টে একটু ওয়েট করবেন ভাই। এই যে মানে এটার ভিতরে একটা মোবাইলের লাইট আছে, লাইটটা আর কি চলতেছে, এই জন্য আর কি দেখা যাইতেছে পাখিগুলা। মানে এইমাত্র কারেন্ট চলে গেল। এগুলো আবার পুরুষ পাখি, পুরুষ পাখি আলাদা করে রাখছে, বের হয়ে গেছে। মানে এখন যদি লাইটের একটু আলো পায় তাহলে আর কি প্রচুর উড়াউড়ি পারাপারি করবে, কারণ আওয়াজ ছাড়া আর এটার ভিতরে ঢোকা সম্ভব হবে না। তো আজকে মনে হয় না আপনাদের সাথে তেমন কথা বলা হবে। তো সবাই ভালো থাকবেন। যদি কারেন্ট আসে তাহলে আপনাদের মানে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিয়েন, আর আপনাদের সাথে যোগাযোগ করবো কারেন্ট আসলে। যদি কারেন্ট আসে তাহলে আবার লাইভ আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।